নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে রাসপূর্ণিমা, আজকে সারাদিন কি কি করি সব দেখবে এই ভিডিওর মাধ্যমে।
তোকে আমি অনেকক্ষণ আগে বলেছি বালিশটা এখান থেকে কর, বাবা বলে বস নিচে পড়। পুরো শুয়েই পড়েছে, ঘুমোবি ঘুমোবি এবারে। ঘুমোনোর টাইম হয়ে গেছে।
কাচাকুচি হয়ে গেল। এই এখানে একটু সিন্নি আছে, সিন্নিটা খাই। আজকে তো পূর্ণিমা, আজকে আমাদের বাড়িতে ভাত হবে না, ভাত আঁশ আমিষ আর কি, সব নিরামিষ। আজকে কেউ আমিষ খাবে না। এই যে আটা মাখছি, দুপুরবেলা রুটি হবে আর সবজির তরকারি করা আছে দুরকম। দুপুরবেলা এইগুলোই খাওয়া হবে, যেহেতু ভাত টাত খাবে না কেউ।
এই সিমুই খেলে নিয়ে যা।
এই যে
কি গো, ওকে সিমুইটা দাও তো।
আমার রুটিগুলো কোথায় গো? আমার হচ্ছে চাটুতে শেখা রুটি ন।
খাবো নাকি এক সময়? এনে এদিকে এক মিনিট মারবো নাকি?
আমার হচ্ছে চাটুতে সেকা রুটি, এই যে, আর ওদের হচ্ছে এমনি আঁচে সেকা রুটি।
এ না চামচ।
আর এই যে একটা সবজির তরকারি, এখানে একটা সবজির তরকারি, আর এই যে সিমই। এই হয়েছে দুপুরের খাওয়া দাওয়া। আমরা তাহলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, ওই রাস দেখতে যাচ্ছি।
সিটি লাইফের।
এই যে আমরা রাস দেখতে যাচ্ছি। আমরা মেলায় এসে গেছি। এ দেখো এটা তো বলরাম, কি সুন্দর লাগছে দেখো না। এটা কি বলতো, রামচন্দ্র না? ভালো লাগছে, কি সুন্দর লাগছে। এমন বাঁশ দিয়ে ঘিরেছে।
ওপর দিয়ে তোলো।
ওপর থেকে ওপর থেকে। এইখানটায় সারা বছর ঠাকুর বসানো থাকে।
যেখানটা পুতুল নাচ হয় এখনো আরম্ভ হয়নি, একটু পরেই আরম্ভ হবে। গরম।
মীন রাশি।
এখন অত বোঝে। দেখা হয়ে গেছে, আমরা এবার বাড়ি ফিরছি।
চাদরটা শুধু শুধু নিয়ে গেলাম, গরম হচ্ছিল যেন আর গায়ে দিইনি, খুলে ফেলেছি। এই যে বাদাম এনেছি, খাবি তো?
হুম।
ঠিক আছে, বড় মাকে একটু দিবি। হ্যাঁ, আমরা খাবো, খা তুই তাহলে পড়। এই যে আজকে রাত্রিরে এই ডালপুরি হচ্ছে, সবাই ডালপুরি খাওয়া হবে। দিদি বেশি করে পুর দেবো নাকি কম করে?
তুই যেটা বুঝবি কর না, দে, বেশি করে দিলে দে না, অনেক তো পুর আছে।
বেরিয়ে যাবে না তো?
হ্যাঁ, বেশি করে দিলে একটু বেরিয়ে যায়, কিন্তু ভালো লাগে। দেখ।
ও, এই আজ সবাই এইটাই খাবে রাত্রিরে। এই যে কচুরি পুর দেওয়া, এই ডালপুরির পুর দেওয়া হয়ে গেছে, এবার ভাজা হচ্ছে। এতগুলো ভাজা হয়েছে, এখনো বাকি আছে, সবাই তো খাবে। ভাজাভাজি চলছে, দিদি বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। একা হাতে করতে একটু অসুবিধা হয়, একজন কেউ বেলে দিলে বেললে আর কি সুবিধা হয়। আর একটু তেল দিতে হবে জানো?
হুম, দে না, দে, ওখানে শিশি আছে।
দিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিই নাকি?
হুম হুম, কমা।
বেশি দিচ্ছি না, নাহলে লাল লাল হবে তো, ওই জন্য একটু লাল লাল করে ভাজছি।
না,
আমাদের ডালপুরি একটু লাল লাল সবাই ভালোবাসে, ওই জন্য লাল করে করে নিচ্ছি। গরম হলে দেবো, তাই তো?
হুম, ওইটা দাও।
তোকে বাটিতে দিয়ে দিচ্ছি।
হুম।
তোর পাতেই লঙ্কা ওঠে।
লঙ্কা খাওয়া ভালো।
বাচ্চা ছেলে খেতে পারে, বাচ্চা নেই। দাও তো দিদি এতে, ওকে বেচে দেবে।
হুম হুম।
আবার একটু কিছুই একটু কালো গুঁড়ো গুঁড়ো পড়েছে, মানে ভাজতে ভাজতে যেগুলো ডাল বেরিয়েছে, ওর আবার ওগুলো রিজেক্ট। আরে অত দিতে হবে না, অত খাবে না, দুটোই থাক, তারপর যখন নেবে নেবে।
দুটো তিনটে দিয়েছি, পাঁচটা দে না, চারটে।
না না, ও ফেলে নেবে, নষ্ট করবে।
পাবে পাবে।
এই যে ওবেলা সিমই খায় না, এখন খাবে। দেখুন কচুরিগুলো কিরম হয়েছে, ঝুড়ো ঝুড়ো তো। এই যে পুরটা পুরো চাড়িয়ে গেছে। আজকে আমাদের রাত্রির খাওয়া দাওয়া, আমরা তাহলে রাত্রির খাওয়া দাওয়া সেরে নিই। টাটা।